নিয়ন্ত্রণ হারিয়ে বাড়ির বাউন্ডারি টিন দুমড়ে মুচড়ে দিল এক গাড়ি। ঘটনা বিশালগড় গোকুলনগর রাস্তার মাথা এলাকায়। অত্যাধিক গতির ফলে নিয়ন্ত্রণ হারিয়ে এই ঘটনা ঘটেছে বলে স্থানীয়দের অভিমত। স্থানীয়রা জানান, বুধবার গভীর রাতে তারা একটি বিকট শব্দ শুনতে পেয়েছিলেন, কিন্তু রাতের আঁধারে কেউই বাড়ি থেকে বের হননি। পরবর্তীতে বৃহস্পতিবার সকালে ঘুম থেকে উঠে এই ঘটনাটি দেখতে পান এলাকাবাসীরা। ঘটনার খবর পাঠানো হয় বিশালগড় থানায়। তবে এই ঘটনায় কেউই আহত হয়নি বলে জানা গেছে। বর্তমানে গাড়ির মালিকের খোঁজ চালাচ্ছে police.
Road accident কালকে রাত্রে তো প্রায় আধা রাত্রে 2টা 2:30 বাজে একটা সাউন্ড হয়েছে। তো আমরা তো ঘুমন্ত অবস্থায়, তো আমরা কিছু বাইরেছি না। তো আজকে সকালে বাইরে দেখি তো এই অবস্থা, গাড়ি পুরো একদম ব্যালেন্স হারা হইয়া, মানে ওভার স্পিড আছিল, নিয়ন্ত্রণ হারায় গাড়ি অবস্থা।
এর মধ্যে কেউ আহত হয়েছে নি?
না, এমন কেউ আহত হয়েছে না।
আমরা দেখছি নি কোনো কিছু, মানে কোনো মানে শুনছেন নি বলে কেউ আহত হয়েছে বা?
না, এরকম কোনো শুনছি না আহত হয়েছে।
মালিকের, মানে গাড়ির মালিকের ইয়ে হয়েছে?
না, মালিক আমরা দেখছি না সকালে।
মানে কোনো তো কেউ আইছে না?
না, এখন তো কেউ আইছে না।
এই ঘটনা কোন জায়গায় হয়েছে?
এটা গোকুলনগর রাস্তার মাথা, বিশালগড় sub division.
Bureau report, PV North East.